কি পরিমাণ ক্যালশিয়াম কার্বনেটের সঙ্গে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড মেশালে ছেষট্টি গ্রাম কার্বন ডাই অক্সাইড পাওয়া যাবে? তো calcium carbonate C A C O three, তার সঙ্গে এইচসিএল মানে হাইড্রোক্লোরিক মেশানোর কথা বলেছে। তো এখান থেকে আমরা C A C L two plus H two O এবং তার সাথে সিও টু পাওয়া যাবে। তো এটি বিক্রিয়া ব্যালেন্স করার জন্য এখানে টু দেওয়া হলো। তো এখানে বলছে কি পরিমাণ ক্যালশিয়াম কার্বনেট, তাহলে ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর মানে ওজন বের করতে হবে। সি এ এর জন্য চল্লিশ প্লাস সি এর বারো প্লাস ও এর ষোলো, তিনটি ও রয়েছে তিন দিয়ে গুণ, চল্লিশ প্লাস বারো প্লাস ষোলো তিনে আটচল্লিশ, এটা যোগ করলে আট দুই দশে শূন্য, তাহলে এক চার চার আট নয় দশ, একশো গ্রাম। তারপরে বলছে ছেষট্টি গ্রাম কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায়, তাহলে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর নির্ণয় করতে হবে। সি এর বারো, ও এর ষোলো, দুটো ও রয়েছে দুই দিয়ে গুণ দিলাম, তো বারো প্লাস ষোলো দুগুণে বত্রিশ, অর্থাৎ এখানে পাওয়া যাচ্ছে চুয়াল্লিশ গ্রাম। তো এখানে আমরা লিখতে পারি যে চুয়াল্লিশ গ্রাম সিও টু পাওয়া যায় একশো গ্রাম সিএসিও থ্রি থেকে, তাহলে ছেষট্টি গ্রাম সিও টু পাওয়া যায় একশো বাই চুয়াল্লিশ ইন্টু ছেষট্টি, এগারো দিয়ে দিলে এগারো চারে চুয়াল্লিশ, এগারো ছয় ছেষট্টি, চার দিয়ে গেলে চার পঁচিশে একশো, তো পঁচিশ ছয় একশো পঞ্চাশ এত গ্রাম সিএসিও থ্রি। আচ্ছা এর থেকে এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ওরই সঙ্গে বলছে প্রয়োজনীয় সমীকরণটি লেখো, এই যে প্রয়োজনীয় সমীকরণটি এটি হয়ে যাবে। ওকে।